দীর্ঘ ১৯ বছর পর আজ শুক্রবার সকালে কুমিল্লা টাউন হল মাঠে মহানগর জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। কুমিল্লা মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদের সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা ছিলেন জামায়াতের নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুম, মাওলানা আবু হাসানাত মোহাম্মদ আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুর রব, মোহাম্মদ মোবারক হোসাইন, চাকসুর সাবেক ভিপি, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার সহ অন্যান্যরা। সম্মেলনে উদ্বোধন করেন বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ মাসুম মিয়ার পিতা মোহাম্মদ শাহিন মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলার জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, কুমিল্লা উত্তর জেলার জামায়াতের আমির অধ্যাপক আব্দুল মতিন সহ অনেকে।
বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না। আমাদের জীবন দিব, তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না। এটি আমাদের কমিটমেন্ট। বাংলাদেশ ভালোবাসার দেশ, বাংলাদেশ বিভিন্ন গোলাপের সমন্বয়ের দেশ। এই দেশে সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি, কারণ বাংলাদেশ আমাদের সবার। আমরা এবার বলেছি, সোচ্চারভাবে বলেছি, আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না। বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক। এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায়। এখন আমাদের এই ভাই বোনেরাও এটা বুঝতে পেরেছেন, তারাও সোচ্চার হয়েছেন। আপনারা দেখেছেন ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে, মিথ্যা তথ্য ছড়াচ্ছে, তখন জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে তার প্রতিবাদ করেছে। কারণ তারা প্রমাণ করেছে এদেশ আমাদের সবার। তোমরা যা বলো তা অসত্য, তা মিথ্যা। তোমরা আমাদেরকে ব্যবহার করে তোমাদের মতলব হাসিল করতে চাও, সেই সুযোগ আমরা তোমাদেরকে দেব না। কেন ভারত এটা করে আমাদের সাথে? আমরা তাদের কি ক্ষতিটা করেছি? ভারতের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করেছি? ভারত বলে আমাদের দেশে সাম্প্রদায়িক সহিষ্ণুতার অভাব, সম্প্রীতির অভাব। হ্যাঁ, মানুষ দেখতে পাচ্ছে কোন বৎসর কতটা কোন ধর্মের মানুষ ভারতের উগ্র একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নির্মমভাবে নিহত হয়, সারা বিশ্ব তার সাক্ষী। বাংলাদেশে এই ধরনের নিকৃষ্ট ঘটনা ঘটে না। সর্বশেষ একটা চরমপন্থী সংগঠনের হাতে নির্মমভাবে চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে খুন করা হয়েছে। তারা চেয়েছিল এই খুনের মাধ্যমে একটা খুনের হোলি খেলতে। বাংলাদেশের মানুষ তাদের মুখে চুনকালি লেপে দিয়েছে। বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয়, সহিষ্ণুতার পরিচয় দিয়ে বলেছে, এ খুনের সাথে যারা জড়িত তাদের বিচার হবে, কিন্তু তাই বলে নির্বিচারে আমরা সবার গায়ে হাত তুলতে চাই না। ভারত কি এমন একটা উদাহরণ দেখাতে পারবে? তাদের দেশের বুকে আছে। আপনারা দেখেছেন গতকাল বিভিন্ন ধর্মের যারা সম্মানিত ব্যক্তিবর্গ, তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা একসাথে এক কাতারে দাঁড়িয়ে আওয়াজ তুলেছেন, এদেশ আমাদের সবার, আমরা এখানে কোনো সাম্প্রদায়িক বিভাজন চাই না। আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্যে। উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নিয়ে থেমে গেলে হবে না, এই যাত্রা আমাদের অব্যাহত রাখতে হবে। এর আগের দিন তিনি সমস্ত রাজনৈতিক, দেশপ্রেমিক, ফেসিবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে তিনি এক কাতারে দাঁড়িয়েছেন। সবাই আমরা একই আওয়াজ তুলেছি, আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না। আমাদের জীবন দিব, তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না। এটি আমাদের কমিটমেন্ট।
কুমিল্লাবাসী, আজ আমরা আনন্দে উদ্বেলিত। আমাদের চিত্ত আজ আনন্দে নাচছে। আজকে আমরা গৌরবান্বিত। আমরা আজ গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের মাননীয় ডাক্তার শফিকুর রহমান। আমিরে জামাতের শব্দ আমি বলিনি, কারণ আমি আগেই বলেছিলাম উনি একটি দলের প্রধান, কিন্তু আমাদের জাতির মুক্তি আন্দোলনের যে লড়াই, উনি সেই লড়াইয়ের সেনাপতি। আমরা এই মহান নেতার নেতৃত্বে এই জাতীয় মুক্তি সংগ্রামে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করব ইনশাআল্লাহ। আজকে আমি নায়েবে আমিরের পরিচয় দিয়েছে, আমি নায়েবে আমির নই, আমি এখন কুমিল্লার সন্তান।
সেই কুমিল্লার সন্তান হিসাবেই আমি আবার আমিরে জামাতকে এই মঞ্চে স্বাগত জানাই। ১৯ বছর পরে জামাত ইসলামী প্রকাশ্যে এই মাঠে আবার সংগ্রাম প্রোগ্রাম করতে এসেছে।
সর্বপ্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই মাঠে ২০ বছর পর আমরা একটি সুন্দর আল্লাহ তাআলার মেহরবানিতে কর্মী সম্মেলন করার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, এরপর আমি শুকরিয়া আদায় করছি আমির জামাত কষ্ট করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলকে নিয়ে যথাসময়ের মধ্যে আজকের আমাদের সম্মেলনে এসে আমাদের সামনে দিক নির্দেশ বক্তব্য রাখলেন। এজন্য আমি আমির জামাত সহ সকল নেতৃবৃন্দের প্রতি শুকরিয়া আদায় করছি এবং দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সম্মানিত আমির জামাত তিনি অনেক জায়গায় সফর করেন, তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, সকল আপদ বিপদ থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, জামাত ইসলামকে যেন আল্লাহ তাআলা সকল প্রকারের ষড়যন্ত্রের হাত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। সম্মানিত আমির জামাত, বিশেষ করে আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রাহিমুল্লাহ সহ মাওলানা মতিউর রহমান নিজামী সহ সর্বশেষ আমাদের নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ যাদেরকে তৎকালীন সরকার, স্বৈর সরকার অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, তাদের প্রত্যেকের হত্যার আমরা বিচার চাই, বিচার দাবি করছি।